মৃগয়া হান্ট রাখি উৎসবে কি করছে, মানে এটা কি কি- কি শিকার হচ্ছে এখান থেকে? ভালোবাসা?
ভালোবাসার শিকার হয় না, ভালোবাসা ভালোবাসার প্রাপ্তি হয়। আর মৃগয়া the hunt, যেটা মানে আজকে রাখির দিনে কথাটা বারবার করে উঠছে, সেটা আমি হয়তো মন থেকে চাইনি, আবার মন থেকে চেয়েছিও। তার কারণটা হচ্ছে এখানকার মাটি এবং এখানকার যারা মায়েরা আছেন, দিদিরা আছেন, এদের সঙ্গে আমি এতটা ওতপ্রোতভাবে কানেক্টেড যে আমি যেই মুহূর্তে এখানে এসেছি, তো এই বোনেরা আমাকে একটা কথাই বলছেন যে স্যার তুমি কবে আবার এখানে আসছো? ওদের কাছে আমার একটাই কথা যে আমি এখানে থাকি বা দূরে থাকি, ওদের কাছে সবসময় আছি। আর ওদের যে কোনো সুবিধা অসুবিধায়, ব্যথা বেদনা বা যে কোনো প্রয়োজনে আমি তো সবসময় রয়েছি। আর মৃগয়ার কথাটা বাস্তবে উঠে আসছে এই কারণে, কারণ এই মাটির সাথে এই মৃগয়ার পটভূমি হয়তো কিছুটা কানেক্টেড। সেটা অফিসিয়ালি হয়তো আমি বলতে অসুবিধা আছে, কিন্তু আনঅফিসিয়ালি এটাই বলতে পারি যে এই মাটি ছাড়া মৃগয়া সম্ভব হতো না। তো সেই অর্থে আর ভালোবাসার আমি তালিবর্ষয়ে রশ্মি দিয়ে শিকার করতে আসিনি, এটা দন্তেশ্বয় বফলার শিকার করতে এসেছি।
আমি এখানে ঢোকার পরেই আমার বোনেরা আমাকে যেভাবে স্বাগত জানালেন, আর সত্যি কথা বলতে কি, মহাশ্বেতাদি বলে রেখেছিলেন এবং অন্যান্যরা, এই আমাদের যে ক্ষুদ্র প্রচেষ্টা যে সিনেমা ছিল মৃগয়া, তার প্রধান অভিনেত্রী অনন্যা এবং শিশু অভিনেতা ত্রিশানজিৎকে আমি অনুরোধ করাতে তারাও এখানে এসছেন। আর এই দিনটা তো অত্যন্ত বিশেষ দিন, রাখি বন্ধন। রাখি কথাটার আমার মনে হয় এসছে রক্ষা থেকে, রক্ষা থেকে এসছে রাখি। তো সুতরাং এক্ষেত্রে যেমন বোনেরা বা দিদিরা ভাইয়ের বা দাদার হাতে পড়াচ্ছেন তা শুধু নয়, এটা রেসিপ্রোকেটিভ আমাদের দায়িত্ব সেই বোনদের, সেই দিদিদের বা নারী জাতির আমার যারা রয়েছেন মায়েরা বোনেরা, তাদের প্রত্যেককে রক্ষার দায়িত্ব বোধহয় আমাদের। আমাদের মানে শুধুমাত্র প্রশাসন নয়, এক্ষেত্রে পুরুষ নারী সমাজের প্রত্যেকটি স্তরের মানুষের নির্বিশেষে উচিত এই রক্ষার পরম্পরাটাকে মেনটেন করে যাওয়া। এবং এই জায়গার সঙ্গে সোনাগাছির এই মাটির সঙ্গে আমাদের ওতপ্রোত কানেক্ট, প্রচণ্ডভাবে কানেক্টেড আমরা। দেবী পুজোয় যেমন এই মাটির প্রয়োজন হয়, সুতরাং যে মায়েরা দেবীরা সামনে বসে আছেন, তো ইনাদের ছাড়া কোনো কিছু সম্ভবতা হয় না, পরিপূরক সবটাই। এবং পুরো বৃত্ত এবং আবৃত্ত কমপ্লিট তখনই হয় যখন পরস্পরের সঙ্গে আমরা হাতে হাত ধরি। এই রাখি যে পরম্পরা, তার সঙ্গে রক্ষা, সমানুপাতিক হয়ে যায় তখনই যখন আমরা জিনিসটাকে ফিল করতে পারি, মর্মার্থটা যখন অনুভব করতে পারি, তখনই তার সম্পূর্ণতা প্রাপ্তি হয়।
আমি প্রথমে এসেছিলাম রিসার্চের জন্য, তখনও আমাকে দিদিরা প্রচন্ড সাহায্য করেছিল এবং আবারও যখন আসি তখন মানে মনে হচ্ছে যে আমি ওদের ঘরেরই লোক, আমি চলে এসেছি। এবং সবাই আমাকে মানে এখানে তো সবাই আমার মা, মাসি, দিদি, এদের এনাদের মতোই, তো অনেকটা ভালোবাসা পাচ্ছি এবং এই নিয়ে আমার ওনাদের সাথে তিন চারবার দেখা হয়ে গেল। এখনো দিদি আবার এসো কিন্তু, হ্যাঁ দেখা হবে। তো আজকে প্রচন্ড অন্যরকম ভালো লাগা লেগেছে, এত ভালোবাসা পাচ্ছি, সবাই এসে জড়িয়ে ধরছে, খুব ভালো লাগছে। আরো ওরা ওনারা অনেক আশীর্বাদ করেছেন এবং ভালোবাসা দিয়েছেন যে আরো কাজ দেখতে চাই আমার, তো ওনারা জানিয়েছেন ভালো লেগেছে। তো এইটা হচ্ছে সব থেকে আমার বড় পাওনা যে ওনারা জানিয়েছেন যে আমাদের খুব ভালো লেগেছে। তো আমি সত্যি খুব লাকি মনে করছি আজকে নিজেকে এখানে এসে এই যে রাখি পরেছি, সবাই আমাকে রাখি পরিয়েছে ভালোবেসে, খুব ভালো লাগছে। এবং ওনারা, আমি চাইবো ওনারা সবসময় যেন খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বলবো।
Thank you, thank you.
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the wall entertainment.